আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার ছাদ বাগানে নিয়ে আসলাম। তেমন কিছু নাই, তারপর যতটুকু আছে এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে বটবডি গাছ লাগাইছি, বাঁচছে এখনও, উপরে বেশি উঠে নাই। এই যে, আর এই যে পুঁই শাক, মাশাল্লাহ দেখেন কি বড় বড় পাতা। তো আজকে আপনাদেরকে আবার নিয়ে আসলাম ছাদ বাগানে। এটা কি কিছু গাছ বসাইছি, মিষ্টি কুমড়া গাছ, তারপরে এই যে আমার একটা মেহেদি গাছ, এই যে বেলি ফুল গাছ, নয়নতারা, এই যে একটা বেগুন ধরে রয়েছে, কালকে অবশ্য দুই তিনটা বেগুন ছিঁড়ে নিয়ে গেছি। এই গাছটা অনেকগুলো আছে ছোট ছোট। আর এই যে আর একটা পুঁইশাক গাছ, লাল পুঁইশাক, দেখতে অনেক সুন্দর লাগে। খাওয়াটা তো আছেই, দেখারও একটা সৌন্দর্য আছে। দেখেন কি সুন্দর হয়েছে। বেগুন গাছ আছে মোটামুটি তিনটা, চারটা, পাঁচটা আছে। এই যে আদা গাছ বসাইছি, এটা আদা গাছ, এই যে এটাও আদা গাছ। আদা গাছগুলো বসাইছি মাত্র। এই যে আর একটা বটবডি গাছ, বাউনি দিতে পারতাছি না, দেখেন আগা ডোগা এদিকে সেদিকে ঝুলছে। ছোটোখাটো একটা বাউনির সিস্টেম করছি, যেহেতু ছাদে কাজ চলতেছে তাই বাউনিটা দিতে পারলাম না। এই যে আর একটা মিষ্টি কুমড়া গাছ, আর এটা হলো লাউ গাছ। সবই নতুন বসানো, অত ভালো এখনো হয়নি। আর এই যে কচু গাছ তো আগেই দেখাইছিলাম, এই যে আর একটা পুঁই গাছ। আর এইখানে আর একটা আছে, সেটা হলো আলহামদুলিল্লাহ, এই দেখুন কত বড় করল্লা, শুধু একটা না আরও আছে। এই যে আর একটা, আর একটা আছে, সেটা হলো, এটা হলো আরও বড়। তো আজকে আমি ছিঁড়ে নিয়ে যাব দুটো, আর বাকিটি থাকবে। দেখুন নিজের গাছের জিনিসের স্বাদই আলাদা, দেখতে সুন্দর লাগে, খেতে ভালো লাগে।
এখন বর্তমানে বাজারে একশো টাকা কেজি করলা, তো দুটাতে তো হাফ কেজির উপরে হবে। তো আজকে যদি গাছ না লাগাতাম তাহলে তো এটা পাইতাম না, তাই না? আজকে লাগাইছি দেখেই নিতে পারছি বা আপনাদেরকে দেখাতে পারছি। আরও আছে, আরও আছে, এই যেখানে একটা ছোট্ট ঝুলছে। তো আপাতত এই দুইটাই আছে, দুইটা ছিঁড়ে নিয়ে গেলাম। তো ছোটোখাটো সংসারে এই দুটাই এনাফ ভাজির জন্য। তো আপনাদেরকে এটা দেখানোর জন্যই আজকে মূলত আনছিলাম। আল্লাহ যদি আরও দেয় তাহলে আপনাদেরকে আরও দেখাবো। আর একটা তরমুজ গাছ লাগাইছিলাম, একটা তরমুজও ধরছিল, কিন্তু তরমুজটায় ফল ছিদ্রকারী পোকা ফল ফলটা ছিদ্র করে দিছে, তাই মরে গেছে, দেখাইতে পারলাম না। গাছ সেই জন্য রাগে ছিঁড়ে ফেলছি। এই যে আর একটা বাংড়ি, এটা এটার উপরে বসায় দিছি। আগেও দেখেছি বাংড়ি, এটা আবার ধরছে। উপরেও আর একটা আছে, এই যে। আর এখানে একটা সিম গাছ আছে, সিম গাছটায়ও বাউনি দিতে পারি না, তাই এদিক সেদিকে পড়ে যাচ্ছে। এই যে একটা দুন্দুল গাছ, দুন্দুল গাছটাও হচ্ছে না, নষ্ট হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। তো গাছগুলাতে বাউনি না দিতে পাড়াতে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আর একটা বাংড়ি, এখানে দুন্দুল গাছ আছে, এখানকার দুন্দুল গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ গাছে বাউনি দিতে না পারলে গাছ ভালো হয় না, আর গাছ ভালো না হলে ফলও ধরে না। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেকক্ষণ আপনাদের দেখালাম।
তো আজকে এখানেই রাখলাম, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও যেন ভালো সুস্থ থাকতে পারি আল্লাহর রহমতে। তো আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।